হ্যালো এভরিওয়ান, তোমাদের আবারও স্বাগতম রত্না কিচেনে। তাহলে তোমরা আজকে ভিডিওর টাইটেল দেখে বুঝেই যাচ্ছ যে আজকে ভিডিওর মধ্যে কি হতে চলেছে। তাহলে আজকে আমি কেচকি মাছ ও আইড় মাছ রান্না করব। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি আইড় মাছ আর কেচকি মাছগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর কেচকি মাছ দিয়ে রান্না করার জন্য এখানে আমি বেগুন আর আলু ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, এই যে। আর এখন এটা একটু পরে এটা রান্না করব। আর এটা আইড় মাছের জন্য কেটেছি। এখানে আছে ডাঁটা, বেগুন আর আলু, এগুলো ধুয়ে ফেলেছি, সব কিছু ধুয়ে ফেলেছি। এখন শুধু রান্না বসাবো। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তারপর প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিব। আর এদিকে আমি আইড় মাছ আর সবজিগুলোকে নিয়েছি, এগুলো মশলা দিয়ে ভালো মতো মাখাতে হবে। তাহলে প্রথমে দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপর হচ্ছে জিরা বাটা। জিরা বাটা পরিমাণ মতো দেবেন, আপনাদের যতটুকু মনে হয়। তারপর হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর শেষে দিয়ে দিব মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, তারপর দেব কয়েকটা কাঁচামরিচ। তাহলে আমাদের সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। আর এখন আমরা সবগুলো ভালো করে মাখিয়ে নিব। একটু আস্তে আস্তে মাখতে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ, সবগুলো কিন্তু ভালো মতো আমার মাখানো হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। আর তাহলে আমি এখন আমার সবজিগুলো দিয়ে দিব, যেগুলো এখন এতক্ষণ মাখিয়ে রেখেছি। এটা করার সময় একটু সাবধানে করতে হবে, কারণ এই সময় খুব তেল ছিটে। তো এই যে আমার এটা দেওয়া হয়ে গেছে। এখন হালকা করে নাড়াচাড়া দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। এখন ঢাকনাটা দিয়ে এটা একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢাকনাটা এবার আবার তুলে নিয়েছি, বা আবার হালকা করে নাড়া দিয়ে দিব। নাড়া দেওয়ার পর আমরা এটাতে পানি দিয়ে দিব। এই যে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। তারপর আবার একটু নেড়ে আমাদের তরকারি হয়ে গেছে। তাহলে খুব সহজে কিন্তু আমাদের কেচকি মাছের রান্নাটা হয়ে গেছে। আর এদিক দিয়ে বৃষ্টিও নেমে গেছে। তাহলে তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.